তো বন্ধুরা দেখো, দুদিন হলো বাজার করেছে, প্যাকেটে করে রেখেছিলাম দেখে একদম পুরো ফ্রেশ রয়েছে, দেখেছো? ধনে পাতা, শাক পুরো ফ্রেশ রয়েছে। তোমাদের তো বলেছিলাম করব যখন দেখাবো। তো দেখো আজকে লাল শাক করব আর ধনে পাতার চাটনি করব তেঁতুল দিয়ে। জাস্ট অসাধারণ লাগে খেতে। কালারটা দেখেছো, একদম পুরো কচি মনে হচ্ছে গাছ থেকে পেরে আনলাম। চলো, আর এদিকে হচ্ছে একটু ইয়ে করব, গ্রিন টি করব আর একটু গরম জল করব, তারপরে রান্না করব।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রত্যেক দিনের মতো ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে এখন বসে পড়েছি ফ্রেশ হয়ে রান্নার দিকে। তো দেখো, আগের দিন রাত্রিবেলা বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, মাথা মাছের মাথা দিয়ে করব, মাছও ছিল, মাছের ঝোলও করব। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর সব কেটে বেটে ফেটে নিচ্ছি, যা যা মশলা লাগবে রেডি করে নিচ্ছি, রান্না করছি, তার সাথে সাথে জোগাড়ও করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এদিকে মাছের তেল চচ্চড়িটা আগে করে নিচ্ছি। এই যে মাছের তেল, তেলটা পুরো ফ্রেশ একদম। এগুলো মাথা ফাতাগুলো ভেজে রেখেছি, বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে, এখানে করবো, ভাতটা হয়ে গেছে এখানে। আর বরমশাই একটু রসুনটা ছাড়িয়ে দিচ্ছে। সকালবেলা যে তাড়াহুড়া থাকে রসুন ছাড়াতে গিয়ে, আর রসুনটা ছাড়িয়ে রাখলে না আগে দিয়ে, সে রান্নায় টেস্ট হয় না, রসুনের গন্ধটা বেরোয় না। টাটকা ছাড়িয়ে রান্না করার যে সেন্ট, সেটা কিন্তু ছাড়িয়ে রেখে দিলে বেরোয় না। চলো বন্ধুরা, রান্নাগুলো করে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ধনে পাতাটা বেটে নিয়েছি, বাবা কি সুন্দর কালারটা হয়েছে দেখো। আর এর সঙ্গে এই যে তেঁতুল নিয়ে এসেছে বরমশাই কালকে, তেঁতুলটা না কোয়াটা ছাড়িয়ে দিতে পারলে, ও বাবারে বাবা, একটু রোদ্দুরে শুকাতে পারলে, এটার মধ্যে একটু গুড় রেখেছি, এটা দেখো না আবার ভেবো না। তো ও বাবা, জিভেতে জল চলে আসছে। আর একটু বাটবো, হয়ে যে আছে। এটা কোয়া ছাড়িয়ে দিয়ে একটু রোদ্দুরে রাখতে পারলে না একদম বছর বছর বসে খাওয়া যাবে, কিন্তু রোদ্দুর তো নেই আমাদের বাড়িতে, তাই ওই যে কদিন খাওয়া যায় খেয়ে নেবো। ও বাবা, আমরা ছোটোবেলায় যা খেতাম না, শীতকালে বসে রোদ্দুরে বসে বসে শুধু শুধু এই চাটনি খাওয়া যায়। আর ধনেপাতাগুলো দেখেছো, এতদিন পরেও কিন্তু কত ফ্রেশ রয়েছে একদম। এভাবে কিন্তু প্যাকেটে এয়ারটাইট করে রাখতে পারলে যে কোনো শাকসবজি ফ্রেশ থাকে। চলো বেটে নিই। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, শুধু একটু নুনটা দিতে হবে, হলুদ দেবো না কিন্তু, তাহলে এই যে অরিজিনাল কালারটা, গ্রিন কালারটা আর থাকবে না। তো বন্ধুরা দেখো, মাছের তেলের চচ্চড়ি পুরো ডান হয়ে গেছে। এই দিয়েই না গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়, অসাধারণ লাগে কিন্তু।
দেখো এদিকে বাঁধাকপি মাথা দিয়ে পুরো ডান, এদিকে মাছের ঝোল করবো একটু, মাছগুলো ভাজছি, আরো কয়েকটা মাছ আছে। আর এদিকে তেল চচ্চড়িও পুরো ডান। উফ, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল পুরো ডান হয়ে গেছে একদম। ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। অনেক রকম আইটেম হয়ে গেল আজকে। বাঁধাকপি দেখো, আর এই হচ্ছে মাছের তেল চচ্চড়ি। আজ অনেক রকম আইটেম হয়েছে।
তো বন্ধুরা লাল শাকটা তো বার করেছিলাম রান্না করব বলে, কিন্তু এত কিছু হয়ে গেছে দেখে বরমশাই বললো আজকে থাক রেখে দাও, আবার অন্যদিন করো। তো লাল শাকটা আবার পুনরায় এয়ার টাইট করে ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি। রান্না বান্নার পার্ট তো হয়ে গেছে, চলো এবার টিফিন রেডি করি। আমরাও খাবো, মেয়েও খাবে, আর বরমশাই টিফিনে নিয়েও যাবে। তো এই যে পরোটা করছি আজকে, আর সাথে একটুখানি চাও করে নিচ্ছি। জানি পরোটার সঙ্গে চা খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, তবু মাঝে মাঝে সব নিয়মের বাইরে গিয়ে একটু মনের মতো খাওয়া দাওয়া করা যেতেই পারে, তাই না বন্ধুরা? তো দেখো বরমশাই বললো আজকে মাছের মাছ দিয়ে যেহেতু মানে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছি, ওই জন্য তরকারি নিল না, কলা দিয়ে বললো খেয়ে নেবো খন। তো কলাই দিয়ে দিয়েছি দেখো টিফিনে। আর এটা একটু ছোটো টিফিন কারি, ওই জন্য পরে আবার চেঞ্জ করে দেবো এই টিফিন বক্সটা। তোমাদের তো বলেছি দিনের যে কোনো একটা টাইম সবাই যদি একসঙ্গে খাওয়া দাওয়া করা যায় তাহলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তো চলো এখন চেষ্টা করি ব্রেকফাস্টটাই একসঙ্গে সবাই মিলে করার। তো ওদিকে বরমাসাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও একটু আয়েশ পায়েশ করে খেয়ে নিচ্ছি, টিফিন করে নিচ্ছি। আবার বাড়িতে যাব, এসে তারপরে আমি খাবো, ওই জন্য একটু টিফিনও করে নিচ্ছি, সাথে ইউটিউবের কাজও করছি। এখন যদি মা দুর্গা না হওয়া যায় তাহলে দশ দিক একসঙ্গে সামলানো সম্ভব হবে না। কালকের ভিডিওতে আইমান ফ্যামিলি লাইফস্টাইল ব্লগ থেকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, দিদি তোমার কথাটা মজা লাগলো, সেম ক্যাটাগরির হলে বোরিং হয়, বিপরীতমুখী হলে সমস্যা হয়, তাহলে ভাইয়া হবেটা কি? তো তার আগে বলে দিই, চা মানেই আমার কিন্তু চায়ের সঙ্গে একটু বিস্কুট লাগে। আর এক ফোঁটা চিড়ে ভাজা বোধহয় মেয়ে খেতে খেতে রেখে দিয়েছিল, তো সেটাই আর কি খাচ্ছিলাম পরোটার সাথে। তো যাই হোক, উত্তরটা দিই। আমার বরমশাইয়ের কথা আর কি বলবো, আমার বরমশাই হচ্ছে জলের মতো, তাকে যেই পাত্রে রাখা যায় সে পাত্রের আকারই ধারণ করে। সে আমি মানিয়ে নেওয়ার আগে সে কিন্তু আমার সঙ্গে অ্যাডজাস্ট করতে খুব ভালো পারে, মানে আমি যেটা যখন খেতে চাই সে সেটাই তখন খেতে পছন্দ করে।
মনমণি, আ মনমণি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে বাবা চলে যাচ্ছে। টাটা করেছো? টাটা করেছো বাবাকে? অফিসে যাচ্ছে বাবা। চাটা করেছো গো? চাটা করেছো? তুমি কি খাচ্ছ উপরে?
উপরে কি খাচ্ছ মনি?
আর দুজনের মধ্যে যখন এই আন্ডারস্ট্যান্ডিংটা একদম ঠিকঠাক বজায় থাকবে তখনই কিন্তু সংসার সুখের হবে। সবসময় নিজের চাওয়াটাকে প্রাধান্য না দিয়ে অপর দিকের মানুষের চাওয়াটাকে যখনই প্রাধান্য দেওয়া যাবে, দেখবে অপর দিকের মানুষটাও তোমার চাওয়াটাকেই প্রাধান্য দেবে। এরই নাম সংসার। তো দেখো বরমশাই এখন অফিসে বেরোচ্ছে, আর আমি চলো চটপট করে সংসারের কাজগুলো করে আবার মাকে পিঠেটা দিতে যাব। তারপরে এসে আবার তো সংসারের কাজ, কাজ কাজ কাজ, সংসার মানেই কাজ। ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত শুধু কাজ আর কাজ। যতটা পরিশ্রম করা যাবে সংসার তত সুখের হবে। এই তো হলো ব্যাপার। তো চলো বিছানাগুলো আগে ভাঁজ টাজ করে সবার আগে নিচে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে খাট ঠাট আসবাবপত্র প্রত্যেক দিনই মুছি, সেগুলো সব কিছু একসঙ্গে মোছার সময় না পেলে আলাদা আলাদা করে মুছি। ধরো ওই খাটটা যখন বিছানা তুলছি খাটটা মুছে নিলাম, তারপরে স্নান করতে যাওয়ার আগে আয়না টায়নাগুলো মুছে নিলাম, তারপর সকালবেলা যদি সময় পাই টিভিটা ফ্রিজটা মুছে নিলাম। এরকম খেপে খেপে কাজ করি, যখন একসঙ্গে সময় হয় একসঙ্গেই করে নিই, এরমভাবে কাজ করি। তো দেখো এখন খাটটা ভালো করে মুছে বিছানা ঝেড়ে ভালো করে আবার বিছানা গুছিয়ে দেবো। শীতের বিছানা মানেই তো এক ঘন্টা সময় লাগে বিছানা গোছাতে। আর অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো আমি কোথায় থাকি, তো আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। পিএন ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছো, কেমন আছো দিদি ভাই? অনেক ব্যস্ত ছিলাম, বাসায় মেহমান ছিল, তাই ভিডিও দেখতে দেরি হয়ে গেল, সরি। সবার আগে বলি, একদম সরি বলবে না, আমরা সবাই সবার বন্ধু। অসুবিধা সুবিধা প্রত্যেকেরই থাকতে পারে। কালকে তোমার অসুবিধা ছিল, আজকে আমার অসুবিধা হতে পারে। আমরা প্রত্যেকে প্রত্যেককে বুঝবো, এটাই তো হলো বন্ধুত্ব, এটাই তো হলো বন্ধুর সম্পর্ক। তো সরি বলার কোনো দরকার নেই দিদি ভাই, তুমি এসছো এতে আমি খুব খুশি হয়েছি, হোক না দেরি তাতে কি, এসছো তো। অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আয়েশা ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছে, আন্টি আমি নূর, আপনার পাখির বয়স কত? ফুল ভিডিও দেখে নিলাম, thank you so much. দিদিভাইয়ের বড় ছেলে কমেন্ট করেছে, thank you so much Noor, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার পাখির বয়স জানতে চেয়েছো, আমার পাখির বয়স হচ্ছে, মানে আমার কাছে ও আড়াই বছর ধরে রয়েছে। তার আগে খুব ছোট্টবেলায় আর কি, ও যখন অনেকটাই ছোট ছিল, একদমই ছোট্ট, তখন না ওকে কোনো পাখি সম্ভবত বা বিড়াল ওর একটা পা কামড়ে নিয়েছিল। কামড়ে নিয়ে, পা মানে পায়ের একটা আঙুল আর কি কামড়ে নিয়েছিল, আর তাড়া করেছিল ওকে। আর ও উড়ে এসে না আমার দাদার গায়ে পড়েছিল। দাদা তখন স্নান করছিল, পা মানে পাতকুয়ায় আর কি, কুয়াতলায় আর কি স্নান করছিল, তো দাদার গায়ে এসে পড়েছিল। আর তখন সেই টাইমেই আমি ঠিক বাড়িতে গেছিলাম কোনো একটা কারণে। তো দাদা তখন বলল, মা তো আর, মায়ের বয়স হয়েছে, মা তো আর খেয়াল রাখতে পারবে না, ওকে ধরে নিয়ে তারপরে ও দেখে আমার গা বেয়ে বেয়ে উঠছিলো, তো দাদা বললো তুই নিয়ে চলে যা। তারপরে সেই শুনে পাখি ধরেছি শুনে আমার বরমশাই তো গিয়ে একবারে খাঁচা টাচা কিনে তাকে নিয়ে এলো বাড়িতে। তো সেই থেকেই মানে পরের দিনই ও বাবা বাবা মা মা বলে আমাকে আর বরমশাইকে বাবা বাবা করে এত কাছের করে নিয়েছে যে মনে হয় যেন ওকে মানে একদম সেই জন্মাবার পর থেকেই আমরা ওকে মানুষ করছি। দেখো কাজের ফাঁকে ওর সঙ্গে খেলছি, ও কিন্তু আমাকে মা মা বলে ডাকছিল এখন। আজকে শ্রীকৃষ্ণের একটা কথা মনে পড়ে গেল, জন্ম যেখানেই হোক কর্মটা ভালো করতে হয়। কর্মটা ভালো করলে তাহলে কিন্তু মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে না। মনমনি সেটার একদম সবথেকে বড় প্রমাণ। তো দেখো মর্নিং ক্লিনিং করে তারপরে বিছানা টিছানা তুলে ঘরটর মুছে বাসন টাসনও মেজে নিচ্ছি। আর তারপরে কিছু কাচারও আছে, এক বালতি কাচার ভিজিয়েছি। চলো অনেক কিছু কাচার আছে, কেচে টেচে মেলে ঠেলে দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি যাব মাকে আর কি পিঠে খাওয়াতে। তো এগুলো কিন্তু সব এগারোটার মধ্যে আমি কমপ্লিট করে নিয়েছিলাম কাজগুলো। আর তোমাদের বেরানোর সময় আমি ঘড়িটাও দেখাবো খন, একদম পুরো বারোটা বাজে তখন বেরাবো। আর আমাদের এখানে চারিপাশে এত কাজকর্ম হচ্ছে না, আশেপাশের বাড়িগুলো আর কি ঠিক হচ্ছে, তো সেখানে খটর খটর আওয়াজ, তারপর গানের আওয়াজ, ওরা গান শুনতে শুনতে আর কি কাজ করছে। তো ওইগুলো হচ্ছিলো দেখে আমি আর বেরানোর সময় তোমাদের সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারবো না, এমনি মানে ভিডিওটা করে পরে ভয়েস ওভার দেবো। নেক্সট কমেন্ট করেছো টিঙ্কু বড়ুয়া থেকে, দিদিভাই লিখেছো খুব সুন্দর হয়েছে দিদি ভিডিওটা, সকালের চা দিয়ে শুরু করে দিলে আজকের সুন্দর ভিডিওটা, আঙুল তো চেটে খাবে, আপনি তো অনেক আনন্দ নিয়ে রান্না করেন, নিশ্চয়ই ভীষণ মজার হয়। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। একদম ঠিক বলেছো দিদিভাই, ভালোবেসে যা কিছু রান্না করা যাবে দেখবে ভালোবাসার মানুষগুলো আঙুল চেটেই খাবে। নেক্সট কমেন্ট করেছো অনুপ্রিয়াস কিচেন থেকে, লিখেছো দিদিভাই তোমার কথাগুলো খুব সুন্দর, কাজের এনার্জিও দারুণ, দাদা ভাইয়ের সাথে কেন খুনসুটি খুনসুটি করছো দেখে ভালো লাগলো। Thank you so much বোন আমার এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে কি বলো তো, বরমশাইয়ের পেছনে লাগতে আমার খুব ভালো লাগে। আর প্রথমে না বরমশাই চুপ থাকতো, এখন বরমশাইও শিখে গেছে, সেও আমার পেছনে লাগতে থাকে। আর এভাবেই আমাদের জীবনটা কিন্তু কেটে যাচ্ছে বেশ আনন্দে মজায় হাসি খুশিতে। তো দেখো এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি রেডিও হয়ে পড়েছি। তো চলো পিঠেও নিয়ে নিয়েছি, মাকে খাইয়ে এসে তারপরে আমি বাড়িতে এসে লাঞ্চ করবো। কেন বলো তো, মা আবার দেখো ঘড়িতে পুরো বারোটা মানে ওই পৌনে বারোটা মতো বাজে, মা আবার টাইমে খায় তো, একটা দেড়টার মধ্যে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে, ওই জন্য তাড়াতাড়ি দৌড়াচ্ছি মাকে যাতে খাওয়াতে পারি। একটা সময় ছিল যখন বাড়িতে যাওয়া মানে আমার বড় মাসি, মা, আমার সেজো মাসি তিনজনে মিলে মানে হচ্ছে কি খাবো না খাবো, বরমশাই, আমি, মেয়ে, আবার আসার সময় এক ব্যাগ নিয়ে গেলে তো দু ব্যাগ তিন ব্যাগ নিয়ে আসতাম ফেরত, এরকম অবস্থা ছিল। তো এখন মাসিও দেখো কত কি খালি বলে যাচ্ছে আমাকে, এটা নে ওটা নে সেটা নিয়ে যা।
দেখ লাল কোয়ালি আর নে ওইটা নে।
তো দেখো বাড়িতে এসে মাকে একটু খাইয়ে দিচ্ছি পিঠে, পিঠেটা খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে মাকে একটু জলও খাইয়ে দিচ্ছি।
হয়ে গেছে মা, জল দেবো
আর মাসি সমানে বলে যাচ্ছে আমাকে এটা নিয়ে যা, ওটা নিয়ে যা, সেটা নিয়ে যা।
না বাবা, আর জল দেবো?
অল্প একটু কড়াইশুটি নিয়ে যা, এটা শাকালু, এটা কমলা লেবু, একটু নিয়ে যা না বাবা।
না না কিচ্ছু নিয়ে দাও না,
আইসিস অত দূর থেকে।
কিচ্ছু লাগবে না রে বাবা। তো কী হয়েছে আইসি? মা পিঠে খেলো একটু, এটাই অনেক। বাবা খাওয়াতে যে পারলাম, আমি তো ভাবলাম খাইতেই পারবে না মা, বোধহয় নিয়ে যাইতেছি খাইতে পারবে না মা। তো বন্ধুরা দেখো এই যে মাকে একটু পিঠে খাওয়াতে এসেছিলাম, মা একটুখানি একটুখানি একদম অল্প একটুখানি খাওয়ালাম। দেখো পিঠে, ও মা ভালো হয়েছে পিঠেটা? হ্যাঁ করছে, ভালো লাগলো মা। মাকে নিজে হাতে বানিয়ে খাইয়ে গেলাম। মা খেয়েছো? একটু খাবা? তো বন্ধুরা দেখো এই হচ্ছে মায়ের গোপাল।
আমার বড় মাসির গোপাল অ্যাকচুয়ালি এটা এখন মায়ের কাছে থাকে। বড় মাসি যখন মারা গেছে তখন কিন্তু গোপালের অর্ধেকটা মুখ নীল হয়ে গেছিল, জানো তো বন্ধুরা।
কত ঠাকুর দেখো। আর মাসি এখন রান্না করছে, আর ওইদিকে মা এখন ঘুমাচ্ছে। চলো এবার আমি রওনা দিই বাড়ির দিকে। তো চলো এখন বাড়িতে যাই, বাড়ির দিকে যাই, আবার মেয়ে স্কুল ছুটি হয়ে গেলে আসবে, খাবার টাবার করতে হবে। এখন বাজে ঘড়িতে দেড়টা বাজে। চলো বেরাই। মা ঘুমিয়ে পড়েছে আবার, পরেই ঘুমিয়ে পড়ে মা, একটু পরে পরে, শরীরটা খুব দুর্বল তো। বন্ধুরা এই জাস্ট ঘরে আসলাম, এখন বাজে দেখো দুটো কুড়ি মতো বাজে, এই দুটো চল্লিশ বাজে। দুটো চল্লিশ মানে হচ্ছে দুটো পনেরো, দুটো পনেরো কুড়ি বাজে। বসলাম না বেশিক্ষণ। আর মা কিন্তু এখন খাওয়া বন্ধ করে দিয়েছে জানো তো, মানে কিছুই খায় না আর চিবিয়ে গোলা জিনিস খায়। ওই বাচ্চাদের দুধ খায় একবার, আর খিচুড়ির মতো গুলিয়ে মানে মিক্সিতে করে জুস করে আর কি রসটা দেয় ভাতার চালে, তো ওইটাই খায় মা, এমনি চিবিয়ে কিন্তু কিছু খেতে পারে না। কিন্তু এখন পিঠে খাবে নাকি জিজ্ঞেস করলো, মা বললো হ্যাঁ। তো মাঝখানে দিয়ে নরম একটুখানি, সামান্য একটুখানি ভেঙে দিলাম, তো মা কিন্তু খেলো, চিবিয়ে খেলো। তো এটা শান্তি একদম নিজে হাতে করে খাইয়ে আসলাম, কারণ মায়ের শরীরের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আর কবে খাওয়াতে পারবো কি না পারবো জানি না। নিজে হাতে করে গিয়ে খাওয়াতে যে পারলাম, এটা শান্তি। আর মায়ের এখন শরীরটা খুব খারাপ, তো ওই জন্য একটুখানি পাঁচ মিনিট জেগে থাকে আর ঘুমিয়ে পড়ে, এরকম হচ্ছে আর কি। তো মা এখন ঘুমাবে, খেয়ে দিয়ে আর কি ঘুমাবে, ওই জন্য আর বেশিক্ষণ বসলাম না। পরেও কিছু কাজকর্ম বাকি আছে। মশা দিনের বেলা কত দেখেছো, দেখেছো ভ্যান ভ্যান করছে যে মশা। আর মুনমুনি আমাকে এতক্ষণ দেখতে না পেয়ে চিৎকার করছে। তো চলো বন্ধুরা, কিছু কাজকর্ম আছে, সবজি টবজি কিছু ধোয়ার বাকি আছে, ওগুলো ধুয়ে রেখে যাইনি, ঘরে প্রচণ্ড ইঁদুর আছে, ইঁদুরগুলো আবার সারাক্ষণ কুটকুট কুটকুট করবে, ওই জন্য এখনই ধোবো। চলো ধুয়ে টুয়ে নিই, কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধে দিয়ে সন্ধ্যের সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে জামা কাপড় ভাঁজ করা, তো সেটাই করে নিলাম। এখন চলো এগুলোকে জায়গা মতো গুছিয়ে দিই। সুন্দর করে ভাঁজ করতে পারলে না দেখবে পরার সময় ইস্ত্রি করতে লাগে না, জামা কাপড় এমনিই টান টান থাকে।
তো বন্ধুরা দেখো, সেদিন যে বরমশাই বড় বড় লঙ্কাগুলো এনেছিল সেগুলোই এখন ভাজতে বসে গেছি। গরম গরম পকোড়া খাবে সবাই। আর তার আগে কিন্তু কফিও খেয়ে নিয়েছি একটু আমরা।
যে ধনে পাতার পকোড়া হচ্ছে, আর এদিকে দেখো ফুলকপির পকোড়াও হয়ে গেছে, আরও আছে বাটিতে। এদিকে দেখো লঙ্কার পকোড়াও হয়ে গেছে। আর এই যে ফুলকপি বড় বড়ই করেছি, আর ধনে পাতা এই কটা হলে হয়ে যাবে। ঘরে শীতকাল মানেই হচ্ছে জাস্ট পকোড়া খেয়ে যাও, শুধু পকোড়া খেয়ে যাও, আমার বরমশাইয়ের মতো। আর ঘরে তৈরি হলে তার তো কোনো জবাবই হবে না। আহা হা হা, কি গো ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে, দারুণ।
একটু জোরে বলো, শুনতে পেলে তো বন্ধুরা? দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা দেখো পাস্তা পুরো ডান হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখো, কালারটা দেখেছো? শীতের কালারফুল সবজি দিয়ে, ও দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। তো দেখো একটার সঙ্গে একটা কিন্তু লেগে যায়নি, একদম সুন্দর হয়েছে। চলো পুরো ডান হয়ে গেছে। খাওয়ার সময় জাস্ট একটু সস আর একটু গোলমরিচ ছড়িয়ে নিলে ও, আর একটু ডিম ভুজিয়া করে ছড়িয়ে দেবো। এর থেকে অসাধারণ ডিনার আর হতেই পারে না বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, ডিনারটা বেড়ে নিয়েছি, চলো গরম গরম খাওয়া যাক।
তো বন্ধুরা দেখো বরমশাই খাচ্ছে আর বলবে কেমন হয়েছে, বলো পাস্তাটা কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে, অসাধারণ।
মেয়ের খাওয়া হয়ে গেছে, তো চলো এখন আমিও খেয়ে নিই। উপর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, আর সসটা আর দিলাম না, সসটা দিলে ভালো লাগতো, সস আর দিলাম না। হুম, জাস্ট ফাটাফাটি। পৃথিবীতে মা এমন একজন হয় যার আছে সে জানে, আর যার নেই সে বোঝে মা কী জিনিস। আমার সংসারটা যে সুখের তার জন্য আমার মায়ের অবদান অনেকখানি। আর আমি যে এত কাজ গুছিয়ে করতে পারি, তোমরা যে আমার কাজের এত প্রশংসা করো, সেটাও কিন্তু আমি আমার মাকে দেখেই শিখেছি। জীবনের প্রতিটা পদে যখনই যখনই বিপদে পড়েছি না, আমার মা কিন্তু ঝাঁপিয়ে এসে ঢালের মতো আমার সামনে এসে দাঁড়িয়েছে। তাই হয়তো সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।